জাপানের একটি রেলওয়ে স্টেশন চালু ছিল শুধুমাত্র একজন যাত্রীর জন্য। অর্থাৎ ওই একজন যাত্রী প্রতিদিন ওই রেলওয়ে স্টেশন দিয়ে ট্রেনে যাতায়াত করতেন। ভাবতে পারেন, শুধুমাত্র একজন যাত্রীর জন্য একটা গোটা রেলওয়ে স্টেশন চালু ছিল। এবং সেই একজন যাত্রী ছিলেন একটা ছোট্ট মেয়ে, যে কিনা হাই স্কুলে পড়তো। প্রতিদিন সকালবেলা সে রেল স্টেশন থেকে সে মেয়েটি ট্রেন ধরে স্কুলে যেত এবং পরবর্তী সময় সন্ধ্যাবেলায় সে বাসা ফিরত। শুধুমাত্র বাচ্চা মেয়েটার পড়ালেখার জন্য একটা গোটা রেল স্টেশন চালু ছিল। একটু চিন্তা করে দেখেন, একটা রেল স্টেশনের কিন্তু অনেকগুলো মেনটেনেন্স কস্ট আছে। সেখানে স্টেশন মাস্টার থাকে, শিডিউলিং করতে হয়, গোটা ব্যবস্থাপনার কাজটা করতে হয়। এই সমস্ত কাজ সেখানকার রেল স্টেশন কর্তৃপক্ষ বা সরকার করতো শুধুমাত্র একটি মাত্র মেয়ের পড়াশোনার জন্য। এবং তারা সিদ্ধান্ত নিয়েছিল, যতদিন না পর্যন্ত সে মেয়েটা গ্রাজুয়েশন কমপ্লিট করবে, ততদিন পর্যন্ত সে রেল স্টেশন চালু থাকবে। অবশেষে 25শে মার্চ 2016 সালে সেই রেল স্টেশনটা বন্ধ হয়, যেদিন সে মেয়েটার পড়াশোনা শেষ হয়। খুব অদ্ভুত এবং মজার কাহিনী, তাই না? কিন্তু এই অদ্ভুত এবং মজার কাহিনীটা আমাদেরকে অনেক বড় শিক্ষা দেয়। আমাদেরকে শিক্ষা দেয় যে শিক্ষা কতটা গুরুত্বপূর্ণ এবং একটা ইন্টেলেকচুয়াল নেশনস কিভাবে চিন্তা করে যে শুধুমাত্র একটা মেয়ের জন্য গোটা একটা রেল স্টেশন চালু রাখে। শুধুমাত্র একটা স্টুডেন্টসের পড়াশোনার জন্য তারা গোটা সিস্টেমের উপর ইনভেস্ট করতে পারে।